নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনাদের নিয়ে চলে এসেছি আজকে বাগানে। আজকে এই সা বড় একটা পুঁই শাক কেটে নিচ্ছি। দেখুন, আজকে এটাকে দিয়ে চচ্চড়ি হবে। পুঁই শাক সাধারণত আমি কোনো দিন কিনে খাইনি বাজার থেকে। যতক্ষণ আমার বাগানে হয় সেই বাগান থেকেই আমি কেটে কেটে খাই। পুঁই শাকের বড়া খাই, দেখেছেন? এই পুঁই পাতার বড়া খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আমি তো আপনাদের সাথে শেয়ার করি, আমার মেয়েও কিন্তু খুব ভালোবাসে। এমনি তো সবুজ জিনিস খেয়ে দিলে তো শরীরের পক্ষে খুবই ভালো। আর নিয়ে নিয়েছি একটা বড়, এই আমার থেকে বড়, নিয়ে এসে এবার কাটাকুটি আরম্ভ করে দিয়েছি। এই জানলা থেকে এত রোদ আসছে, রোদের মধ্যে পিঠটা ঠেকিয়ে কাটাকুটি করছি, খুব ভালোও লাগছে। ওই শীতকালে না এখান থেকে খুব রোদ আসে। আমার চারিদিক থেকে শীতকালে ওঠা থেকে শেষ অবধি সূর্য মামা ভালোই রোদ দিয়ে যায় আমাকে। আর গরমকালে তো আমি ভাজা শুটকি মাছ হয়ে যাই, সেটা তো জানেন, চারতলার ওপরে। একটু শীতকালটাই আরাম। তো ভোলা মাছ নিয়ে চলে এসছে দাদা বাজার থেকে। এইবার কিন্তু ভোলা আমার পিছন ছাড়বে না। আগের বছরের মতন এই বছরও ভোলা এবার শুরু হলো পিছনে থাকা। প্রতিদিন সপ্তাহে বাজার যে হবে সাত দিনের মধ্যে একটা দিন কিন্তু ভোলা ডেলি রুটিনে থাকবে আমাদের। আজকে ভোলা মাছ রান্না করব মূলো আর সিম দিয়ে। বন্ধুরা, কে কে এই মূলো সিম দিয়ে খেয়েছেন ভোলা মাছ চটপট কমেন্টে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন এর স্বাদ তো বুঝবেন না, খেলে তো ভালোভাবেই বুঝবেন স্বাদ। আমি কিভাবে রান্না করি পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি ভালো লেগে থাকে বানিয়ে খাবেন, কথা দিলাম অসাধারণ লাগবে। শুধু এই ভোলা মাছ দিয়েই ভাত খেয়ে উঠে যাবেন, আর অন্য কোনো তরকারি লাগবে না, এক তরকারি দিয়েই হয়ে যাবে। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম সিম আর মূলো, তারপরে দিলাম নুন, হলুদ আর লাল লাল ঝাল ঝাল কাঁচা লঙ্কা পেস্ট। দিলাম সামান্য একটু জল দিয়ে এটা যতক্ষণ এর তেল গা থেকে ছেড়ে না আসে মশলাটাকে ভালো করে কষাবো। আমরা শীতকালে খুব একটা মশলা খাই না বন্ধুরা, অন্য সময় ধনিয়া জিরে গুঁড়ো দেই, সব সময় দেই না। কিছু বিশেষ বিশেষ তরকারিতে তবেই আমরা এই মশলা ব্যবহার করি, আর না হলে এই সারা শীতকাল চললো আমাদের ধনে পাতা আর লঙ্কা, নুন আর হলুদ, এই তিনটে আমাদের এই শীত সারা শীত চলবে। নতুন নতুন সবজি, নতুন নতুন মাছ, এখন তো শীতকাল।
ছোট ছোট মাছ এখন বাজারে উঠবেই, আর দাদা তো ছোট ছোট মাছ খেতে খুবই ভালোবাসে, তার জন্যই এরকম রান্না। আমাদের ওই বাড়িতেও খায়, আমার দাদাও কিন্তু ভোলা মাছ খুব ভালোবাসে। এগুলো কিন্তু ভোলা বলতে সেই পোয়া ভোলা, এই ভোলার টেস্ট কিন্তু একটু আলাদা। অনেক রকমের ভোলা হয়, ভোলা ভেটকি হয়, সাদা ভোলা হয়, পোয়া ভোলা হয়। এই পোয়া ভোলাটাই খেতে কিন্তু বেশি টেস্ট। এটা হচ্ছে নদীর মাছ, আর মাছটাও আজকে এনেছে খুব টাটকা। দিলাম একটু মশলাটা কষানোর পর জল। এটার মধ্যে খুব একটা জল যায় না, তো আমাদের বাড়িতে একটু ঝোল না দিলে তো হবে না। ঝোল না দিলে আপনাদের দাদা আর আমার মেয়ে খেতে বসে আগুন হয়ে যাবে, খাবে কি দিয়ে? যত পদই রান্না করি ওদের একটু ঝোল না হলে হয় না। মা এবার ঝোলটা ফুটে গেলেই মাছটা এবার দিয়ে দেবো। খুব একটা বেশি সময় লাগবে না মাছটা রান্না করতে। ভোলা মাছ একটু ভেজে নিয়েছি তো, এবার ঝোলে দিলে দু মিনিট ফোটালেই একদম সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দেব এবার ধনে পাতা। শীতকালের মেন উপকরণ তরকারির হচ্ছে ধনে পাতা। যাতে দেবেন তাতেই টেস্ট আর টেস্ট দ্বিগুণ হয়ে যাবে টেস্ট। শীতকালে ধনে পাতা খেয়ে দেখবেন এক রকমের টেস্ট, গরমকালে ধনে পাতা খেয়ে দেখবেন অন্য রকমের টেস্ট। যেই দিনের যেই সবজি, আগেকার দিনের লোকেরা কিন্তু সেইভাবেই খেত, দেখবেন ভালো লাগে। এখন তো বারো মাস ধনে পাতা পাওয়া যায়, কিন্তু শীতকালে ধনে পাতার টেস্ট কিন্তু অন্যরকম। আপনারা দেখবেন খেয়ে। চলুন, হয়ে গেছে তরকারি ভোলা মাছ, নামিয়ে নিই, আর বেশিক্ষণ লাগবে না। এটা একটু ঝোল কম হলে ভালোই লাগতো। আপনারা যদি একটু ঝোল কম খান, একটু ঝোল কম দিয়ে রান্না করবেন, দেখবেন অসাধারণ লাগবে। আর এই পোয়া ভোলা যদি বাসি খাওয়া যায় তবে তো মনে হচ্ছে কী খেলেন, মানে বলে বোঝাতে পারবেন না লোককে যে কী খেলাম। হ্যাঁ, শীতকালে একটু বাসি মাছ খেতে ভাল লাগে, সিম আলু দিয়ে, সিম মূলো দিয়ে, মূলো বেগুন দিয়ে অসাধারণ লাগে। আজকে তো মাছ শেষ হয়ে গেল, কার্তিক মাস শেষ, অঘ্রাণ মাস পড়লো। এবার অঘ্রাণ মাসে আমাদের এবার খাবো শুটকি মাছ। শুটকি মাছ কে কে খান বন্ধুরা সেটাও কিন্তু আমাকে জানাবেন। এই শুটকি মাছ আমি অনেক সময় মূলো দিয়ে সিম দিয়ে রান্না করব, দেখবেন অসাধারণ লাগবে খেতে। এবার বানাচ্ছি পুঁই শাক। পুঁই শাকটা বানাবো আর মাছের মাথা দিয়ে। আর মাছের মাথাটা বের করে নিয়েছি, আর মাছটা কিন্তু রাখা আছে, এখনও রান্না হয়নি। আর মাছটা রান্না করব কফি দিয়ে। কফিও এনেছে, কদিন তো চললো নিরামিষই। তো এইবার আমাদের সপ্তাহে সাত দিনের মধ্যে আমাদের ছ দিনই খাই মাছ আর একদিন খাই নিরামিষই। আর যখন একাদশী দ্বাদশী পড়ে তখন তো নিরামিষই খাই, পনেরো দিনে দুদিন এইটাই খাই আমরা নিরামিষই। নাহলে আমাদের ঘরে খুব একটা নিরামিষই হয় না, দাদা খেতে পারে না নিরামিষই একদম।
লঙ্কা দিলাম, পাঁচফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, ভাজা ভাজা হয়ে গেল মাছের মাথাটা। এবার দিয়ে দিয়েছি পুঁই শাকগুলো। পুঁই শাকের মধ্যে দিয়েছি আলু, বেগুন আর কুমড়ো। গাছের পুঁই শাক তো একদম নরম ডাঁটাগুলো, খেতে যে এত টেস্ট লাগে বন্ধুরা কি বলবো। বাজারের পুঁই শাক আগে খেতাম যখন আমি বাগানে চাষ করতাম না, তখন খুব একটা যে ভালো লাগতো সেটা নয়, যতই ভালো করে রান্না করতাম সেই টেস্টটা যেন পেতাম না। যেহেতু আমার বাগানে তো কোনো সার দিই না, জৈব সারই ব্যবহার করি। এই যে সবজির খোসা টোসাগুলো সব দিয়ে দিই আমি এই পচিয়ে গাছের গোড়ায়, তাতে গাছ ফুলে ফেপে এত সুন্দর লাগে না, অনেক সময় না কাটতেও ইচ্ছা করে না জানেন, এত ভালো লাগে দেখতে। ফুলগুলো তো আপনারা দেখেন বাগানে কি সুন্দর ফুলগুলো। সকালবেলা বাগানটার সময় যখন যাই জল দিতে এত ভালো লাগে, বাগানে ঘন্টাখানেক দাঁড়িয়ে দেখলে পরে মনটাই যেন ভালো হয়ে যায়। তখন এক রাশ আনন্দ ভালোবাসা নিয়ে ফুল গাছের এসে মন খুলে কাজ করি, এক নিমিষে কাজ করতে থাকি। চলুন দিয়ে দিলাম নুন, যেটা না দিলেই হবে না। এবার নুন যা ছিল সবই দিয়ে দিলাম। এবার টক হোক নুন হোক না হোক এটাকে মাজতে হবে এখন। শেষ হওয়া মানেই আমার সব কিছু মেজে রেখে দিই, তবে জিনিসটা পরিষ্কার থাকে আর অত কাজ গায়েও লাগে না। দিয়ে দিলাম একটু হলুদ রঙের জন্য। হলুদের তো কোনো ই নেই, ভূমিকা নেই, তরকারিটা একটু রঙটাও হবে, তরকারিটা একটু গাঢ় গাঢ় হবে। দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়ব। অনেকেই দেখি তরকারির মধ্যে এক গাদা সবজির মধ্যে জল ঢেলে দেয়। জল ঢেলে তরকারিতে স্বাদ পাওয়া যায় জানি না, আমি তো জল দিই না। এই যে ঢেকে ঢেকে রান্না করব, তাতেই বাষ্প হয়ে জলটা যে পড়বে তাতেই সেদ্ধ হয়ে যাবে। এখনকার দিনে সবই কচি হাইব্রিড, সেদ্ধ হতে কি সময় লাগে নাকি? চলুন ঢেকে দিয়ে এবার ঢেকে দিয়ে নামানোর সময় দেবো একটু মিষ্টি, মিষ্টি দিয়ে নামাবো। যেহেতু সবজি একটু মিষ্টি তো দিতেই হবে, না দিলে তার ব্যালেন্সের কাজ করবে মিষ্টিটা, তরকারিটা খেতে ভালো লাগবে। চলুন তরকারি কিন্তু আমার হয়ে গেল। এবার শুধু খাওয়ার পালা, খাওয়ার অপেক্ষা। রান্না করতে গোছাতে লাগলো অনেকক্ষণ, খেতে লাগবে না বেশিক্ষণ। চলুন ভিডিওটা তবে আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। যারা নতুন আছেন আমার চ্যানেলে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম ভিডিও পাওয়ার জন্য। পাশে বেল আইকনটিও প্রেস করে রাখবেন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।